আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2025 সালের ডিগ্রি প্রাইভেট কোর্সে যারা ভর্তি হইতে চাচ্ছেন, অনেক মানে অপেক্ষা করতেছেন আপনারা যে কবে সার্কুলার দিবে না দিবে। তো আজকে 15ই জানুয়ারি 2026 তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। তো চলেন আজকে এই বিষয়ে A to Z কথা বলবো। তো ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো আপনারা সর্বপ্রথম দেখেন হাইলাইট করে দিছে যে ভাই আবেদন শুরুর তারিখ হচ্ছে 15ই জানুয়ারি 2026 তারিখ এবং আবেদন শেষের তারিখ হচ্ছে 19 ফেব্রুয়ারি 2026 তারিখ। অর্থাৎ আপনারা কিন্তু টোটাল 1 মাস 4 দিন সময় পাচ্ছেন আবেদন করে ভর্তি হওয়ার। আর ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে দিই, যারা আবেদন করবে তারা ডাইরেক্টলি ভর্তির জন্য চান্স পেয়ে যাবে। এইখানে কোনো সিস্টেম বা কোনো কিছু নাই যে চান্স পাবো কি না, ভর্তি হইতে পারবো কি না। আবেদন সবার আগে করলেন মানে আপনি ভর্তি হয়ে গেলেন, ক্লিয়ার? তো এখানে আমরা দেখি কি বলা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ও নির্বাচিত কলেজসমূহে 25 সালের প্রাইভেট ডিগ্রি অনলাইন রেজিস্ট্রেশনের আবেদন 15ই জানুয়ারি 2026 তারিখ বিকেল 4টা থেকে শুরু হবে এবং 19 ফেব্রুয়ারি 2026 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। সো আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, A to Z suggestion বা মানে পরামর্শ নিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আপনারা আবেদন এবং আপনাদের সঙ্গে আমি সব কিছুই শেয়ার করব, ঠিক আছে? তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখেন আপনাদের হচ্ছে আবেদন করতে হবে 15 তারিখ থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত এবং আপনাদের হচ্ছে টোটাল কত টাকা লাগবে? টোটাল আপনাদের হচ্ছে 2000 বা 2200 টাকা হইলেই আপনি ভর্তি হইতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে হচ্ছে আবেদন ফি বাবদ 400 টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 720 টাকা। টোটাল এইখানে হচ্ছে 1120 টাকা। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই এই আবেদন ফি 400 টাকা কোথায় জমা দিব আর এই রেজিস্ট্রেশন ফি 720 টাকা কোথায় জমা দিব? আসলে এগুলা আলাদা আলাদা জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যেই কলেজে আবেদন করবেন, এই যে নিচে কলেজের লিস্টগুলো আছে একটু দেখায় নেই। আপনি এই যে দেখতে পাচ্ছেন টোটাল 94টা কলেজ রয়েছে। এই 94টা কলেজের যেই কলেজে আপনি আবেদন করবেন ডাইরেক্টলি ওটাতে চান্স পেয়ে যাবেন এবং আবেদনটা করে আবেদন কপি কাগজপত্র জমা দেওয়ার সময় আপনার কাছে যে 2000 বা 2500 টাকা যেটা ওনারা নিবে, ওইটার ভিতরেই কিন্তু হচ্ছে আপনার ওই 400 টাকা এবং 720 টাকা এইটা তার সঙ্গে ওইটার ভিতরেই থাকবে, ঠিক আছে? সো এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো সমস্যা নাই, বুঝছেন? তো বিষয়টা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন টোটাল 94টা কলেজ, এই কলেজগুলোতে আপনারা ডিগ্রি প্রাইভেটে ভর্তির আবেদন করে ভর্তি হইতে পারবেন, কোনো সমস্যা নাই, মানে কত বড় কলেজ হয় হোক, ঠিক আছে? তবে মাথায় রাখতে হবে যেগুলো সবচেয়ে মানে নামি দামি কলেজ, যেমন হচ্ছে আপনার কারমাইকেল কলেজ রংপুর, তারপরে হচ্ছে আপনার মানে কি বলবো, কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে খুব দ্রুত 1000টা সিট কিন্তু ফুল আপ হয়ে যায়, যেমন চট্টগ্রাম কলেজ বা Haji Mohammad Mohsin college, commerce college, হ্যাঁ, এই কলেজগুলোতে কিন্তু খুব দ্রুত সিট ফিল আপ হয়ে যায়। সো খুব দ্রুত আপনাকে আবেদন করতে হবে, বিশেষ করে মুরারিচাঁদ কলেজ, এমসি কলেজ, এই কলেজগুলোতে খুব দ্রুত কিন্তু আপনাকে আবেদন করতে হবে, নাহলে কিন্তু সিট কিন্তু ফিল আপ হয়ে যাবে। ওকে, তো এই কলেজের লিস্ট আপনারা দেখলেন। তার সাথে এখন দেখি আর কি বলা হয়েছে, আবেদন করার জন্য আপনার যোগ্যতা কি লাগবে। আবেদন করার জন্য আপনার যোগ্যতা লাগবে আপনি 2023 সাল কিংবা তার আগে, হ্যাঁ, 2023 সালের আগে যদি আপনি 2001 সাল থেকে 2023 সালের ভিতরে ইন্টারমিডিয়েট পাস করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন ভাই, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, আপনি ইন্টারমিডিয়েট পাস করলেই আবেদন করতে পারবেন, কোনো পয়েন্ট টয়েন্ট কিন্তু লাগবে না, ক্লিয়ার? এবং দেখেন কি বলা হয়েছে যে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা 25 সালের মানে এই ডিগ্রি প্রাইভেটে ভর্তি হতে পারবে, বুঝছেন? মানে 2023 সালের আগে আপনি মেট্রিক পাস এবং ইন্টারমিডিয়েট পাস থাকলেই আপনি আবেদন করতে পারবেন। পয়েন্ট কত হয় হোক, আপনি যদি 1 পয়েন্টও পায়ে পাস করেন তবুও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং দেখি এখানে কি বলা হয়েছে, যারা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মানে পাশ করবে তারাও আবেদন করতে পারবে, যারা ভোকেশনাল থেকে পাশ করবে তারাও পারবে, যারা বিএম থেকে পাশ করবে তারাও পারবে, ঠিক আছে? শুধু মাথায় রাখতে হবে এইখানে কিন্তু আপনার হচ্ছে ডিপ্লোমা বা অন্য কিছু এরা কিন্তু পারবে না। ওকে, এবং এখানে আর কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি আপনি অন্য কোনো কোর্স মানে আপনি যদি অনার্সে কিংবা অনার্স প্রফেশনালে বা কোনো কিছুতে যদি ভর্তি হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। ওই ভর্তিটা আগে আবেদন করতে হবে, এই বাতিল করতে হবে, তারপরে আপনাকে ভর্তির আবেদন করতে হবে, এটা তারা কিন্তু বলেছে, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছেন 1988 সালের আগে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলিম পরীক্ষায় যারা পাশ করেছে তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবে না, ঠিক আছে? এটা তারা বলে দিছে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এবং অনলাইন রেজিস্ট্রেশন আবেদনের নিয়ম আমরা আপনাদেরকে এটা দেখাই দিব, ওইটা টেনশন না আর কিছু নাই, ঠিক আছে? এই হচ্ছে বিষয়টা। আর হচ্ছে আপনাদের আবেদন করতে কি কি লাগবে, আপনাদের নাম লাগবে, সরি আপনাদের হচ্ছে SSC, HSC roll, registration number, পাশের সাল, ইমেইল, ঠিক আছে, মানে জিমেইলটা, এবং আপনার মোবাইল নাম্বার, একটা ছবি লাগবে, এগুলা আপনার কিন্তু প্রয়োজন হবে, এবং আপনার ভোটার আইডি কার্ডের একটা ছবি, ঠিক আছে? এইগুলো থেকে আসলে আপনার একটা অঙ্গীকার নামা পূরণ করে আপলোড করতে হয়। এই হচ্ছে ব্যাপার স্যাপার, এগুলাই। আর হচ্ছে আপনার ভর্তি হওয়ার লাস্ট ডেট, ভর্তি হওয়ার লাস্ট ডেট হচ্ছে 19 ফেব্রুয়ারি 2026 তারিখ। 19 ফেব্রুয়ারি 2026 তারিখের ভিতরেই আবেদন করে কলেজে টাকা জমা দিয়ে ভর্তি হবেন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই সাবজেক্ট কী কী নিব না নিব হ্যান ত্যান হাবি যাবি। সো দেখেন আপনাদের হচ্ছে কোন সাবজেক্ট নিলে সবচেয়ে ভালো হবে এটা বলি। যারা মানবিক থেকে সহজে পাশ করতে চাচ্ছেন, সো আপনাদেরকে আমি বলি, এখান থেকে আমি একটু মার্কারটা নেই তাহলে মনে হয় ভালো হবে বুঝাইতে।
তো দেখেন যারা হচ্ছে বিএ পাস, এই যে দেখতে পাচ্ছেন বিএ পাস, হ্যাঁ, যারা বিএ পাসে আবেদন করবেন বিএতে, সো তাদের হচ্ছে প্রথম বর্ষ মানে আপনাদের 3 বছরের কোর্স, প্রথম বর্ষে এটা থাকবে, দ্বিতীয় বর্ষে এটা থাকবে, তৃতীয় বর্ষে এটা সাবজেক্ট থাকবে, মানে 3 বছরে এই 3টা সাবজেক্ট পড়তে হবে, মাপ নাই। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন এইখানে আপনার এইখানে মাথায় রাখতে হবে যে আপনার হচ্ছে ক গুচ্ছ এটা বাদ দিবেন, ঠিক আছে, এটা টোটালি বাদ, এটার কোনো সাবজেক্ট নিতে পারবেন না। আপনাকে এই যে খ গো ঘ এখানে 3টা গুচ্ছ আছে, এই 3টা গুচ্ছ থেকে একটা একটা করে সাবজেক্ট নিতে হবে, ঠিক আছে, একটার বেশি সাবজেক্ট নিতে পারবেন না। তো আপনি যদি বিএ পাস নিতে চান তাহলে আপনাকে ইতিহাস বা ইসলাম ইতিহাস দুইটার মধ্যে একটা নিতে হবে, এবং ইসলাম শিক্ষা কিংবা দর্শন দুইটার মধ্যে একটা নিতে হবে, এবং অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান তিনটার মধ্যে যে কোনো একটা নিতে হবে, ঠিক আছে। সো আপনি যদি বিএ নেন তাহলে আপনাকে আমি বলবো যে আপনি হচ্ছে যারা মুসলমান আছেন তারা ইসলাম ইতিহাস নেবেন, দর্শন নেবেন, আর এদিকে আপনি সমাজবিজ্ঞান নেবেন, ঠিক আছে। আর হচ্ছে যারা মানে অন্য ধর্মে রয়েছেন তারা ইতিহাস নেবেন, তারপরে আবার দর্শন নেবেন, এবং আপনারা চাইলে হচ্ছে সমাজবিজ্ঞান নেবেন, ঠিক আছে। এবং যারা বিএসএস মানে আরও সহজভাবে পড়তে চাচ্ছে যে আসলে ভাই আমরা পড়াশোনাটা সহজভাবে করব, সো তাদেরকে বলবো এইখানে ক গুচ্ছ থেকে দুইটা নিতে হবে, দুইটা সাবজেক্ট, ঠিক আছে, আর খ গুচ্ছ থেকে একটা সাবজেক্ট নিতে হবে। সো আপনার কী সাবজেক্ট নেবেন আমি বলে দিই। ক গুচ্ছ থেকে আপনি নেবেন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, এই দুইটা নেবেন, ঠিক আছে। এবং খ গুচ্ছ থেকে নেবেন আপনি মুসলমান হলে ইসলামী ইতিহাস, আর হচ্ছে হিন্দু বা অন্য ধর্ম হলে ইতিহাস, বুঝছেন? তো হয়ে গেল তিনটা। এবং যারা বিবিএস, হ্যাঁ, যারা বিবিএস অর্থাৎ কমার্স থেকে, সো তাদেরকে কগুচ্ছ থেকে দুইটা মানে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এটা নেওয়াই লাগবে, করার কোনো কিচ্ছু নাই। এবং এই যে খ গুচ্ছ থেকে যে কোনো একটা নিতে হবে, হ্যাঁ। তো আপনি হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, তারপর আপনি চাইলে অর্থনীতি নেবেন, ঠিক আছে, কিংবা ফিন্যান্স নেবেন, হ্যাঁ, যে কোনো তিনটা নেওয়া লাগবে, ঠিক আছে। তো টোটাল হচ্ছে প্রতি বছরে আপনাদেরকে হচ্ছে সাবজেক্ট কয়টা করে পড়তে হবে, টোটাল আপনাকে 7টা করে সাবজেক্ট পড়তে হবে। তো সাবজেক্ট বিষয়ে অন্য কোনো দিন আলাপ করব, ঠিক আছে। তো এটি ছিল মূলত ভিডিও। আমাদের মাধ্যমে যদি আবেদন করাইতে চান ভাই বোনেরা, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আপনার আবেদন আমি একদম সুন্দর করে করে দিব এবং যে কোনো পরামর্শ আমাদের মাধ্যমে আপনি অরিজিনালি পাবেন, ঠিক আছে। এবং এই যে দেখেন কলেজের লিস্টগুলো আমি আবার দেখাচ্ছি, এখান থেকে কলেজ আপনার আছে কিনা একটু দেখে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ রাখবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।